আছেন প্রদেশের সাধারণ সম্পাদক তথা পুরুলিয়া জেলার দুবারের লোকপ্রিয় সাংসদ সম্মানীয় শ্রী জ্যোতির্ময় সিং মাহাতো মহাশয় মঞ্চে উপবিষ্ট আছেন। পুরুলিয়া জেলার প্রাক্তন জেলা সভাপতি, লড়াকু নেতা, প্রদেশের নেতা সম্মানীয় শ্রী বিবেক বিবেক রাঙ্গা মহাশয় মঞ্চে উপস্থিত আছেন। প্রদেশের ওবিসি মোর্চার সাধারণ সম্পাদক সম্মানীয় সুভাষ মাহাতো মহাশয় মঞ্চে উপস্থিত আছেন। পুরুলিয়া জেলার অন্যতম সাধারণ সম্পাদক সম্মানীয় বিপ্লব মুখার্জি মহাশয় মঞ্চে উপস্থিত আছেন। আমাদের অভিভাবক এবং এই বিধানসভার প্রাক্তন কনভেনার সম্মানীয় শান্তিনাথ মুখার্জি মহাশয় মঞ্চে উপস্থিত আছেন। ভারতীয় জনতা পার্টির লড়াকু সৈনিকগণ এবং সম্মানিত মঞ্চ এবং আমার সামনে যারা উপস্থিত আছেন আমার ভারতীয় জনতা পার্টির দেবতুল্য কার্যকর্তা এবং পথ চলতি মানুষ, দোকানদার মানুষ, সবাইকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে জাতীয়তাবাদী কৌলিক অভিনন্দন এবং আমার ব্যক্তিগত তরফ থেকে জোহার প্রণাম। বন্ধুগণ, আপনারা সবাই জানেন মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে গত কয়েকদিন আগে রাজ্যের ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছে, শুধুমাত্র এই রাজ্য সরকারের অসহযোগিতার কারণে। রাজ্য সরকার যদি সহযোগিতা করত তাহলে আজকে এতগুলা শিক্ষকে রাস্তায় বসে প্রতিবাদ করত না, আজকে এতগুলা শিক্ষক ধর্নায় বসত না, আজকে শিক্ষকরা, যোগ্য শিক্ষকরা আজকে চক ডাস্টার ফেলে রাস্তায় প্রতিবাদ করছে, তাদের অধিকার ফেরার জন্য তারা লড়াই করছে। আজকে পশ্চিম বাংলা হিন্দুদের অবস্থান দেখুন, আজকে যেভাবে জেহাদিরা ওয়াকফ বিল নাম করে প্রতিবাদ করছে, দুর্নীতি করছে, যেভাবে আমাদের হিন্দুদের উপর আক্রমণ করছে, তার প্রতিবাদে আমরা ভারতীয় জনতা পার্টি লড়ছি এবং আগামী দিনেও লড়ব। জেহাদিদের আসল উদ্দেশ্য ওয়াকফ বিল নয়, তাদের আসল আসল উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বানানো, পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানানো, এটাই হচ্ছে এদের আসল উদ্দেশ্য। আপনারা সবাই জানেন মালদার মোথাবাড়ির ঘটনা, আপনারা সবাই জানেন মুর্শিদাবাদের ঘটনা। সবাই ওখান থেকে উৎখাত করে, সবাইকে উৎখাত করে জেহাদিরা ওখানে শাসন চালানোর চেষ্টা করছে। আমরা সবাই এর বিরুদ্ধে রুখে দাঁড়াবো। অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আমরা হিন্দুরা একত্রিত হব। আজকে আমাদের মা বোনদের ধর্ষণ করা হচ্ছে, আমাদের মা বোনদের উপর অত্যাচার করা হচ্ছে, এর বিরুদ্ধে আমাদের সবাইকে একত্রিত হতে হবে। বন্ধু, আপনারা সবাই জানেন কিভাবে আজকে পশ্চিম বাংলার ভবিষ্যৎকে এই তৃণমূল সরকার নষ্ট করছে। আমি পুলিশ প্রশাসনকে বলবো, আপনারা যে উর্দিটা পরে আছেন সেই উর্দিটার সম্মান দিন। আপনারা সেদিন যেভাবে শিক্ষকদের গায়ে লাঠিচার্জ করেছেন, তাদের পেটে লাঠি মেরেছেন, তার জবাব কিন্তু সাধারণ মানুষ আপনাদেরকে দেবে। এই আশা ভরসা রেখে আমি সবাইকে আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে আবার পুনরায় জোহার নমস্কার জানাই। আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি।